দু হাজার পঁচিশ সালের মহাকুম্ভ ঘিরে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ এখন জমজমাট। বিভিন্ন আখড়ায় জমায়েত হয়েছে একাধিক সাধু সন্তের। কুম্ভের বিশেষ আকর্ষণ হল দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত এই সাধু সন্তরা। তাদের মধ্যে কেউ জীবনভর দাঁড়িয়ে তপস্যা করছেন, কেউ আবার চোখের পাতা না ফেলে চালিয়ে যাচ্ছেন ঈশ্বরের সাধনা। আজকের আমার এই ভিডিওতে আমি এমনই সাত অদ্ভুত সন্ন্যাসী সম্পর্কে জানাবো, যাদের কঠোর তপস্যা অবাক করবে আপনাকেও। তো চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই জানাবো মাশকুলার বাবা সম্বন্ধে, যার উচ্চতা সাত ফুট। কেউ বলছেন মাশকুলার বাবা, কেউ বলছেন মার্শাল বাবা বা পেশিবহুল বাবা। গায়ের রং দুধ সাদা, একেবারে হ্যান্ডসাম চেহারা। এই সাধুকে দেখে চমকে গিয়েছেন অনেকেই। সাধারণ গেরুয়া রঙের পোশাক পরিহিত, পাশে একটি বড় ঝোলা এবং গলায় রুদ্রাক্ষ মালা পরিহিত। জানা গিয়েছে তিনি প্রায় তিরিশ বছর আগে হিন্দু ধর্ম সম্পর্কে শিখেছিলেন এবং তখন থেকেই ধর্ম গ্রহণ করেছেন। তার বাড়ি রাশিয়া হলেও বর্তমানে তিনি নেপালে বসবাস করছেন। শিক্ষকতা পেশাকে পিছনে ফেলে তিনি হিন্দু ধর্ম প্রচারকে তার জীবনের লক্ষ্য বানিয়েছেন। তিনি পাইলট বাবার প্রাক্তন শিষ্য এবং জুনা আখড়ার সদস্য। নাম্বার টু, সম্প্রতি কুম্ভ মেলায় নজর কেড়েছেন আইআইটি বাবা। আসল নাম অভয় সিংহ। আইআইটি থেকে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং পাশ করে মহাকাশ গবেষণা নিয়ে কাজও করেছিলেন কিছুদিন, কিন্তু সব ছেড়ে সন্ন্যাসী হয়ে যান তিনি। জীবনের অর্থ বুঝতেই বেরিয়ে পড়েছেন বলে জানান নিজেই। এবার ছেলেকে নিয়ে সর্বভারতীয় সংবাদ মাধ্যমে মুখ খুললেন তার বাবা। আইআইটি বাবার বাবা কর্ণ সিংহ গ্রেবাল জানিয়েছেন, স্ত্রীর সঙ্গে নিত্যদিন অশান্তি লেগে থাকত তার। বাড়িতে রোজ এসব হতে দেখেই সমাজ সংসারের প্রতি মোহ কেটে যায় ছেলের। বাড়ি ছেড়ে বেরিয়ে যান তিনি। তার দাবি, বাড়িতে মা বাবার মধ্যে রোজ অশান্তি হতে দেখেই সমাজ সংসারের মায়া ত্যাগ করে আধ্যাত্মিকতায় ডুব দেন ছেলে।
নাম্বার থ্রি, ছোটু বাবা। প্রতি বছর কুম্ভ মেলায় দেখা মিলে এই বামন সন্ন্যাসীর। আসলে তার উচ্চতার জন্য তাকে ছোটু বাবা নাম দেওয়া হয়েছে। মহাকুম্ভের এই সাধু মাত্র তিন ফুট লম্বা। তবে এতে অবাক হওয়ার বিষয় কিছুই নেই। আসলে ছোটু বাবার স্নান না করার অদ্ভুত তপস্যা অবাক করে অনেকেই। জানা গিয়েছে, গত বত্রিশ বছর স্নান করেননি ছোটু বাবা। বিশ্ববাসীর মঙ্গল কামনায় এই কঠোর তপস্যা করছেন বলে দাবি করেন এই সন্ন্যাসী। নাম্বার ফোর, আনাজ বাবা। পরিবেশ রক্ষায় ঘোর তপস্যা করছেন এই সন্ন্যাসী। আসলে তিনি এমন এক সাধনা করছেন যা বড় বড় তপস্বীরাও করতে পারেন না। জানা গিয়েছে, গত পাঁচ বছর ধরে নিজের মাথায় বিভিন্ন ফসল ফলাচ্ছেন। তার মাথায় ফলেছে গম, বাজরা, ছোলা। কিন্তু কিভাবে একজন মানুষের মাথায় ফসল ফলতে পারে সে উত্তর নেই কারো কাছেই। তাই আনাজ বাবার তপস্যা অবাক করেছে সকলকেই। নাম্বার ফাইভ, রাধেপুরী বাবা। মহাকুম্ভের আরেক আশ্চর্যকর সন্ন্যাসী হলেন রাধেপুরী বাবা। তিনিও এক অদ্ভুত সাধনায় নিজেকে নিমজ্জিত রেখেছেন বিগত এক দশকের বেশি সময় ধরে। জানা গিয়েছে, গত পাঁচ বছর ধরে রাধেপুরী বাবা নিজের একটি হাত উপরে তুলে রেখেছেন। তার এই হাত অবশ হয়ে যাওয়া সত্ত্বেও কোনো দিন নিচে নামেনি। ইতিমধ্যে হাতের নখ বেড়েছে এবং আঙুলগুলি জুড়ে গিয়েছে, কিন্তু তাতেও তপস্যা ভঙ্গ করেননি এই সন্ন্যাসী। অনুগামীদের দাবি, বিশ্বের কল্যাণের জন্য এমন তপস্যা করছেন রাধেপুরী বাবা। নাম্বার সিক্স, চাবি বাবা। মহাকুম্ভের মেলায় গেলে দেখা পাবেন এমন এক অদ্ভুত সন্ন্যাসীর, যিনি গলায় কুড়ি কিলোর থেকেও বেশি ভারী চাবি নিয়ে ঘোরাফেরা করেন। এই সাধু কুম্ভের চাবি বাবা নামে খ্যাত। জানা গিয়েছে, বিগত এক দশক ধরে তিনি গলায় বিশাল আকার চাবি নিয়ে ঘুরছেন। তার দাবি, এটিও একটি কঠোর তপস্যা। এতে তার হাঁটা চলা এবং জলে নামার ক্ষেত্রে সমস্যা হলেও তিনি নিজের তপস্যা ভঙ্গ করেননি। নাম্বার সেভেন, রুদ্রাক্ষ বাবা। মাথায় রুদ্রাক্ষ নিয়ে থাকাটাও যে একটা তপস্যা, তা এই সন্ন্যাসীকে না দেখলে হয়তো আপনিও জানতে পারতেন না।
জানা গিয়েছে, মহাকুম্ভের এই রুদ্রাক্ষ বাবা ওরফে গীতা মন্দগিরি মহারাজ নিজের মাথায় পঁয়তাল্লিশ কিলোর থেকেও বেশি ওজনের রুদ্রাক্ষ ধারণ করেছেন। লক্ষ লক্ষ রুদ্রাক্ষ রয়েছে তার মাথায়। এই সন্ন্যাসীকে শিবের অন্যতম বড় ভক্ত বলে মনে করা হয়। জীবকুলের মঙ্গল কামনায় তিনি নাকি জীবনভর এই তপস্যা চালিয়ে যাওয়ার শপথ নিয়েছেন। তো বন্ধুরা, অবাক হলেন তো এই সাতজন সন্ন্যাসীর কঠোর তপস্যার কথা শুনে? আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।